হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING। তো আমার দোকানে আজকে একটা নতুন ফোন আসছে, যে ফোনটা শুধু নেওয়ার মাত্র ধরে নিন 15 থেকে 20 দিন হয়েছে। 15 থেকে 20 দিন হওয়ার পরেই সেই ফোনটার কী প্রবলেম সেটা বলবো। এবং আপনারা ফোনটা দেখতে পাচ্ছেন, যেই ফোনটা, এটা ফোনটা হচ্ছে Oppo F29, এটা হচ্ছে প্রো মডেল, এটা 5G phone. তো দেখতে পাচ্ছেন ফোনটার প্রবলেমটা কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফোনটা তার আগে আপনাদেরকে একটু রিভিউ করে দেই। তো ফোনটা দেখতে পাচ্ছেন, এটা Oppo F29 Pro, দেখতে পাচ্ছেন এই যে ফোনটা শুধুমাত্র চালার কাস্টমারের 15 থেকে 20 দিন হয়েছে নেওয়ার, কিস্তিতে ফোন নিয়েছে কাস্টমার। তো নেওয়ার পর কাস্টমারের হাত থেকে ফোনটা পড়ে যায়। পড়ে যাওয়ার পর যে টোটো গাড়িগুলো থাকে, টোটোর উপর দিয়ে উঠে গেছে। উঠে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ফোনের পিছনের ব্যাকসেলটাতে কোনো কিছু প্রবলেম হয়নি, কিন্তু ক্যামেরা ট্যামেরা কোনো কিছু প্রবলেম হয়নি, তার মধ্যে কোনো কিচ্ছু প্রবলেম হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আপনাদেরকে মডেলটাও বলে দিলাম। তো এই ফোনগুলো যখন আপনারা কেনেন, তো কেনার আপনার দুইটা প্রসেস থাকে। একটা, আপনারা বেস্ট ভালো বাজেটের মধ্যে ফোন খোঁজেন, এবং কোনো কোনো সময় আপনারা ইএমআই দিয়ে ফোন নিয়ে নেন। তো এই ফোনটাও ইএমআই দিয়ে নিয়েছে। তো আপনারা যদি ফোন ইএমআই দিয়ে নেন, তো ফোন নিলে আপনাদেরকে আপনার যে মাইন্ডটাকে সেট করে রাখতে হবে। এই ফোনের উপর যদি আপনি রাগ দেখাতে চান বা কোনো কিছু করতে চান, একটা ফোন ধরে নিন, এটা ফোনটা সামথিং একটা ইনস্টলমেন্টে হয়তো 30 থেকে 35 হাজার টাকা, 30,000 টাকা দামই আছে এর মার্কেট ভ্যালু, কিন্তু এটা অফলাইন মার্কেটে নিতে গেলে 30-35 হাজার টাকা ইএমআই চলে যাবে, 5,000 টাকা ইএমআই এক্সট্রা চলে যাবে বা 3,000 টাকা চলে যাবে। তো এই ফোনগুলো যখন আপনার চলে যাবে, এক্সট্রা 5,000 টাকা আপনারা এক্সট্রা চার্জ দিচ্ছেন এবং আপনারা এটা মান্থলি একটা সিস্টেম করে নিচ্ছেন। তো এই জিনিসটা মাথায় রাখবেন, ফোনের উপর রাগ দেখাবেন না। কোনো কিছু বাড়িতে প্রবলেম থাকলে আপনারা সেটা সলভ করবেন, কিন্তু আপনারা ফোনের উপর সেই প্রেশারটা ফোনের উপর দেবেন না। দেওয়ার পরে এই এরকমও হতে পারে। তো যাই হোক, যার ফোনটা নিয়েছি তার ফোনটা এরকম প্রবলেম ছিল না, তারপরেও আপনাদেরকে একটু বলে দিলাম। একটা ফোন আপনারা 30,000 টাকা দামের ফোন একটা আপনারা যখন ইএমআই দিয়ে নেবেন, তখন 3 থেকে 4 হাজার টাকা তো অটোমেটিকলি এটার যে ইএমআই যেটা সেটা তো কাটবে, সেটা আপনার এক্সট্রা পড়বে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, আর ফোনের উপর কখনো রাগ দেখার চেষ্টা করবেন না। যারা আমার ইউটিউব চ্যানেলে আসেন তো আপনারা ভালো করে জানেন, তো আমরা মোবাইল রিপেয়ারিং করি জন্য যে না আপনাদের মোবাইলগুলো তাড়াতাড়ি নষ্ট হোক সেটা না, আমরা কাজ করি একদম খুব খুব ইজি, খুব কেয়ারলি কাজ করি, যাতে আপনাদের কোনো পরবর্তীকালে ফোনে প্রবলেম না হয়। তো এই ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটার আমি এখন বলি, তো এই ফোনটা কেয়ারে দিয়েছে। তো এই ফোনটার দাম আছে 30,000 টাকা, ঠিক আছে। আমি এক্সট্রা যেটা চার্জ পড়ে সেই চার্জের কথা ছেড়েই দিলাম। এই ফোনটার 30,000 টাকা মার্কেট ভ্যালু। তো এই ফোনটা এখন 30,000 টাকা যদি মার্কেট ভ্যালু হয়, সেই ইএমআই দিয়ে নিয়েছে 35,000 টাকা ধরে নিলাম। একটা 10,000 টাকা দিয়ে যদি কেয়ারে কেয়ার ডিসপ্লে লাগায়, তাইলে তার পড়ে গেল কত, 45,000 টাকা।
এদিকে 30,000, 35,000 আর এদিকে 10,000, তাইলে 45,000 টাকা তার ফোনটা পড়ে গেল। এবং সে কাস্টমার ফোনটা এক মাসও চালাতে পারেনি। ফোনটা দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ ফোন, কোনো কিচ্ছু প্রবলেম হয়নি। পিছনে গ্লাসটা শুধু সামনের দিকে এইভাবে এইভাবে পড়ে এর উপর দিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন। সাইডগুলো আপনারা দেখবেন এটা স্টিল বডি, ওই জন্য বডিটা তো কোনো কিছু হয়নি। তো আপনারা যখন মোবাইল কিনবেন ইএমআই দিয়ে বা কিস্তি দিয়ে, তো এই জিনিসগুলো মাথার মধ্যে রাখবেন। আর যারা, আমি বলি, যারা বিজনেস বা কোনো কিছু করেন তারাও মোবাইল ইএমআই দিয়েও নেয়। ইএমআই দিয়ে ফোন নিলে যে আপনারা গরিব হয়ে যাবেন সেটা না। আপনারা ইএমআই দিয়ে ফোন নিলে এটা মাসে মাসে আপনারা করবেন, আর যেটা আপনার একদম টাকাটা থেকে যাচ্ছে সেটা দিয়ে আপনারা যে কোনো বিজনেসের উপর লাগাতে পারবেন। এটাই হলো ট্রিক। কিন্তু কখনো কখনো আপনারা মিডিল ক্লাস ফ্যামিলি, বেশিরভাগই মিডিল ক্লাস ফ্যামিলি, আমরা কি করি, আমরা বড় হাই ফোন নিয়ে নিই, যেটা আমাদেরকে কোনো দরকারই পড়ে না, শুধু আমরা হাই ফোন নিয়ে নিই। তো ফোনটা দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ ফোন, এরকম ফোন আপনারও হয়ে যাবে। আপনারা আপনার রাগটাকে একটু ইসে করে রাখবেন। আর এই ফোনটা কেয়ারে 10,000 টাকা ডিসপ্লের দাম বলেছে, তো কেয়ারে 10,000 টাকা বলেছে, কিন্তু 10,000 টাকা বলেছে। তারপর আমার কাছে সাজেশন করছিল কাস্টমার, আমার সাথে সাজেশন করছিল যে কি করলে ভালো হবে। তো আমি কাস্টমারকে বলছি তুমি যদি অপ্রোচ করতে পারো এটা ফোনটা, তাইলে তুমি চেঞ্জ করতে পারো, ঠিক আছে? তো তাইলে তুমি চেঞ্জ করতে পারো। আর যদি তোমার কাছে অত টাকা নেই, কারণ কিস্তি দিবে তুমি, তো তোমার কাছে যদি অত টাকা নেই, তো তুমি একটা কাজ করো, আমার কাছ থেকেও, আমি ওকে জোর করিনি যে আমার কাছ থেকে ডিসপ্লেটা লাগাও, তো আমি জাস্ট ওকে সাজেশন করেছি যে তোমার 35,000 টাকা এমনিতেই চলে যাচ্ছে এবং কিস্তি আছে, তো সেই হিসাবে তুমি যদি অতগুলো টাকা যদি সে ইনভেস্টমেন্ট না করতে চাও, তো তুমি একটা নর্মাল ডিসপ্লে, নর্মাল বলতে একদম নর্মাল না, সেটাও অরিজিনালের মধ্যে, তো কোন সাইট থেকে অর্ডার করব পার্ট 2 একটা ভিডিও বানাবো। তো এরকম এরকম ফোনগুলো আমরা একদম এমন করে কাজ করে দিব যে কেয়ারের থেকেও বেটার আসবে, আপনারা বুঝতে পারবেন না যে ডিসপ্লে চেঞ্জ হয়েছে, ঠিক আছে? তো ফোনটার এই জন্যই আমি ফোনটার একটা বড় ভিডিও করলাম, কারণ আপনারা ইএমআই দিয়ে ফোন নেওয়ার পর, ইএমআই দিয়ে ফোন নেওয়ার পর ফোনের উপর রাগ যদি দেখান, তো আপনারও কেসটা এরকম করে হবে। আর কেয়ারে এখন ডিসপ্লে নিতে গেলে ডিসপ্লে স্বাভাবিক একটা ডিসপ্লে 15, 10,000, 20,000, এবং আইফোনের তো এর থেকেও বেশি বেশি রেট। তো আমরা জাস্ট নর্মালি অ্যান্ড্রয়েড সেটের কথা বললাম, এটা 10,000 টাকা কেয়ারে সাজেস্ট করেছিল কাস্টমারকে, কাস্টমার ফোনটা নিয়ে চলে এসেছে। তো সে আসার পর আমাকে ফোনটা দিয়েছে। তো এখন বলছে যে তুমি ডিসপ্লেটা চেঞ্জ করে দাও, একটা অরিজিনাল ডিসপ্লে দাও যেটা কম রেটের মধ্যে। তো আমি বলেছি ঠিক আছে হয়ে যাবে। তো কাস্টমার এখন এটা রাজি হয়ে গেছে, এটা চেঞ্জ করবে। তো আমি কাস্টমারকে ভালো ডিসপ্লে লাগাই দেবো, এটার যেটা ডিসপ্লেটা চেঞ্জ করে আর একটা ভিডিও দিব। এই ভিডিওটা দিলে ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে। আর দেখতে পাবেন ডিসপ্লেটা একদম ডেড, এখানে কোনো হালকা একটু থাকলে তাও গ্লাসটা চেঞ্জ করা যেত, তো একদম ডেড। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ওটাই আমার ছোট্ট ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।